আজ শনিবার বারোই মাঘ দু হাজার চব্বিশ সালে সাতাশে জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নামা। এটি একশো আটবার জপ করুন সন্ধেবেলার সময়। আমি বারবার আপনাদেরকে বলছি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে যদি আপনারা ক্যালকুলেট করেন, two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার শনির বছর বিরলতম ব্যতিক্রমী একটি বছর। এবছর পাঁচ পাঁচটি গ্রহণ হবে। দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে আর দু হাজার চব্বিশ সালের আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। আরও একটি ভিডিও প্রায় চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে দু হাজার চব্বিশের, সেটিও কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা রং এবং সোনালি রং। আজ কোনো ক্ষেত্রেই ডমিনেটিং নেচার যেন দেখাতে যাবেন না। যতটা সম্ভব মনে রাখবেন, নিজের ব্যবহারে যখন সরলতা থাকবে তখনই কিন্তু জীবনে সরলতা থাকবে। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এগুলি যদি আশ্রয় নেন হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরকে কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। আজ আপনারা মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে চলেছেন, সেটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজও হয়তো করতে পারেন। তবে যারা পলিটিশিয়ান আছেন, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আগে প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করুন, তারপর কিন্তু সমাজে করবেন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের বলবো পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। হুটহাট করে রেগে গেলেই কিন্তু মারাত্মক ক্ষতি। তবে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের কাছে আপনারা মানসিক শান্তি নিশ্চিতভাবে পাবেন। প্রয়োজনে তাদের সাপোর্ট নিন এবং কোনো না কোনো সমস্যায় পড়লে তাদের সঙ্গে আলাপ আলোচনা করুন। আর নিজের হাজারো ব্যস্ত রুটিনের মধ্য থেকেও পরিবারের লোকজনদের জন্য সময় বার করুন, সেখানেই আজ আপনি মানসিক প্রফুল্লতা পেতে চলেছেন।